আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? মাই ইউরোপ লাইফ ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, সকালে হাঁটতে বের হলাম এবং আমার আমি যেই শহরে থাকি এই শহরের পরিবেশ এবং হাঁটার জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমি যেখানে হাঁটি আশেপাশের পরিবেশগুলো আপনারা উপভোগ করতে থাকুন। তো বন্ধুরা চলেন হাঁটা শুরু করি, আপনারা দেখুন। এই তো আমি হাঁটা স্টার্ট করলাম। এই আমার বাসার পাশেই একটা পার্ক, সেই পার্ক থেকেই শুরু করেছি। আপনারা দেখুন, এখানে বাচ্চাদের খেলার জন্য একটি সুন্দর পার্ক আছে খেলাধুলা করার জন্য। আজকে আমি এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে হাঁটা শুরু করব। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রতিদিনই নতুন নতুন কোনো ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি তার আশেপাশে শুধু মার্কেট আর মার্কেট, অনেক সুন্দর সুন্দর মার্কেট আছে এখানে, বাড়ি ঘর এবং ক্রিসমাস উপলক্ষে এখানকার মার্কেটগুলোকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আপনারা যদি দেখেন আমার ডান পাশে একটি মার্কেট দেখা যাচ্ছে কিনা, দেখুন মার্কেটের ভিতরে এবং বাহিরে অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে থাকুন।
আমি প্রতিদিনই সকালে হাঁটতে বের হই, তাই ভাবলাম আজকের হাঁটাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, আর আমার জন্যে বেশি উপকারী, কারণ আমি একটু মোটা মোটা মানুষ, তাই হাঁটলে অনেক কাজে আসবে। তো আমার জন্যে সবচাইতে বড় খুশির খবর হচ্ছে আমি গত চার মাসে আমার ওজন কমিয়েছি টোয়েন্টি থ্রি কিলো। লাইক আগে ছিল আমার আগে আমার ওজন ছিল একশো তিন কেজি, গত সপ্তাহে মাপা হয়েছে এইটটি কেজি, এইটটি কিলো ওজন। তো আমার টার্গেট আরও দশ কেজি ওজন কমাতে হবে। সত্তর কেজি ওজন হইলে আমার জন্য পারফেক্ট। আসলে শরীরের অতিরিক্ত ওজন খুবই ক্ষতিকর। যাই হোক বন্ধুরা, দেখুন আমার পাশে একটি সুন্দর ঝর্ণা। এটা আরেকটি পার্কে চলে আসলাম আমি। ঝর্ণাগুলো অনেক সুন্দর, এগুলো চব্বিশ ঘন্টায় চালু থাকে মানুষের বিনোদনের জন্য। এখানে আমার ডান পাশে রয়েছে একটা বাচ্চাদের দোলনা, দেখুন।
আমি প্রতিদিন সকালে প্রায় এক ঘন্টা হাঁটি, আর আমি আপনাদের সাথে প্রতিদিনই নতুন নতুন এলাকা, নতুন নতুন পরিবেশ শেয়ার করার চেষ্টা করব। অনেকেই আমার মেসেঞ্জারে জানতে চেয়েছেন, ভাই আপনি কোথায় থাকেন, ইউরোপের দেশটা কেমন, ইউরোপের পরিবেশটা কেমন, এখানকার মানুষের চলাফেরা, মানে সব কিছুই আর কি জানার আগ্রহ দেখিয়েছেন। তাদের উদ্দেশ্যেই আসলে আমার ভিডিওটা করা। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইউরোপের পরিবেশ, ইউরোপের মানুষ, ইউরোপের কালচার সব কিছুই অন্যরকম। আমাদের দেশের সাথে এই দেশের কোনো কিছুরই মিল নেই। এখানের অনেক এখানকার অনেক কিছুই আমরা প্রথমে যারা আসি আমাদের মানিয়ে নিতে কষ্ট হয়, বা এখানকার আইন কানুন নিয়ম যা আছে এগুলো মানতে বুঝতে আমাদের একটু সময় লাগে, কারণ আমরা নতুন যারা বাংলাদেশ থেকে আসি এই দেশের আইন, এই দেশের নিয়মকানুন সম্পন্ন সম্পর্কে সবাই অনভিজ্ঞ। তো প্রথম পর্যায়ে আমি যখন আসছি তখন আসলে আমার সব কিছু একটু কেমন যেন আনইজি লাগতো আর কি। অ্যাকচুয়ালি আমি আনইজি ফিল করতাম, কারণ এই দেশটা আমার জন্যে একেবারে নতুন একটা দেশ, নতুন পরিবেশ, সেই কারণে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং প্রত্যেক দিন আপনাদেরকে আমি নতুন নতুন কোনো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন এইখানে অনেক সুন্দর ছোট ছোট ফুল গাছ আছে। আমাদের এই শহরটা আমাদের এই শহরটা আসলে খুবই সুন্দর সাজানো গোছানো একটি শহর। এখানকার রাস্তাঘাট, বাড়িঘর এবং এখানে ব্যবসা বাণিজ্য অন্যরকম সব কিছুই। এখানকার মানুষগুলো খুবই ভালো এবং ফ্রেশ মাইন্ডের। আসলে আমরা যারা বাহিরে থাকি, সেটা শুধু ইউরোপ নয়, যারা মিডল ইস্টে বা ইউকেতে, আমেরিকা, যে যেখানেই থাকুক, আমাদের আসলে প্রত্যেকেরই কোনো না কোনো কাজ করতে হয়। আপনারা তো জানেন বিদেশ মানেই কাজ। বিদেশে আসলে আপনাকে মাস্ট বি কাজ করতেই হবে, কাজ ছাড়া কোনো উপায় নেই। তো আমি আপনাদের এই আমার কাজের ফাঁকে ফাঁকেই এই ইউরোপের বিভিন্ন রাস্তাঘাট, পরিবেশ, শহর, যখন যেখানে যাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। দেখুন আমার সামনে সুন্দর একটা, কি বলে এটাকে, ক্রিসমাসের জন্য বানানো হয়েছে যদিও। আসলে বন্ধুরা আমি ক্যামেরার সামনে খুব ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাইকে অনুরোধ করব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি প্রায় এক ঘন্টার মতো হাঁটবো, আর পুরো ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আসলে কি বলবো, এখানকার পরিবেশ, এখানকার কালচার সরাসরি না দেখলে, নিজের চোখে না দেখলে, না আসলে আসলে বোঝা যাবে না কতটা মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশে আসলে আসলে আপনার মন যত খারাপই থাক, আপনার মন ভালো হয়ে যাবে আশা করছি। কারণ আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ আমাদের চারপাশে করে দিয়েছেন, যা দেখলে আসলেই মন ভালো হয়ে যায়। আমি আসলে যখন বাংলাদেশে ছিলাম, এরকম বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ভাইদের ব্লগে যখন এই পরিবেশগুলো আমি দেখতাম, তখন সবসময় ভাবতাম মনে মনে এবং আফসোস করতাম যে আমি যদি ওইখানে যেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, সব কিছু দেখতে পারতাম। দেখুন আমার সামনে একজন কুকুর নিয়ে হাঁটতে বেরোইছে। হ্যাঁ, এদেশের মানুষ কুকুরকে খুবই ভালোবাসে। যা বলতেছিলাম, আপনারা যারা আমার কাছে জানতে চেয়েছেন ভাই ইউরোপে কিভাবে আসা যাবে, আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আসলে বর্তমানে বর্তমান পরিস্থিতিতে ইউরোপের কোনো দেশেই ভিসা হচ্ছে না আমার জানা মতে, কারণ কোভিড নাইন্টিন এখনও পুরোপুরিভাবে শেষ হয় নাই বা কোভিডের পরিস্থিতি স্বাভাবিক হয় নাই, সেই কারণে এখনও কোনো ভিসা প্রসেসিং হচ্ছে না। তবে যতটুকু জানতে পেরেছি, ইটালির এগ্রিকালচার ভিসা সম্বন্ধে। ইটালি গভর্নমেন্ট একটা ডিক্লেয়ার করছে, ডিক্লেয়ার দিছে কিছু সংখ্যক লোক বিভিন্ন দেশ থেকে তারা এগ্রিকালচার সেক্টরে নিয়োগ দেবে, বাট এখনও এখনও সেটা ওইরকমভাবে কোনো কিছুই হয় নাই। তবে আপনারা যারা এগ্রিকালচার বিষয়ে ইটালিতে আসতে চান তারা খুবই সাবধান এবং সতর্কতার সাথে আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি, এই এগ্রিকালচার ভিসার জন্য বিভিন্ন দালাল চক্র সক্রিয় হয়ে গেছে। তারা বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে টাকা পয়সা আত্মসাৎ করার চেষ্টা করবে। সেই সব দালাল থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। আপনারা যে কোনো দালালের সাথেই লেনদেন করবেন না। আজকে আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, বাহিরে রোদ উঠছে এবং গত কয়েকদিনের চাইতে আজকে ঠান্ডাটা খুবই কম। আজকে সম্ভবত তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে এই শহরটা দেখাতে যাচ্ছি। এই শহরটা খুবই সুন্দর এবং সাজানো গোছানো একটা শহর। এটা আমার ডান পাশে, এটাকে বলে একটা আমাদের দেশে খাল, খালের মতন আর কি। এই খালটা দিয়েই এই শহরের জলাবদ্ধতা দূর করা হয়।
দেখুন আমার সামনে আরেকজন লোক একটা কুকুর নিয়ে আসতেছে। ইউরোপের সব দেশের মানুষই কুকুর খুব ভালোবাসে। ওরা ওরা সকালে বিকালে কুকুর নিয়ে হাঁটতে বের হয়।
That's
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও, আমার আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো? যদি আমার ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। আর আজকে আর কি দেখাবো, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, যা আপনাদের অনেকেরই ধৈর্য থাকবে না এত বড় ভিডিও দেখার জন্য। আমি আজকের মতো এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।